আসসালামু আলাইকুম। আমি এখন তৈরি করব রুই মাছ আলু দিয়ে রান্না করব। সেই জন্য আমি কয় পিস রুই মাছ নিছি, নিয়ে এর মধ্যে আমি একটু হলুদের গুঁড়া দিব আর একটু লবণ দিব, দিয়ে এটাকে ভাজতে হবে। তো হলুদের গুঁড়াটাকে মাখায় নেই, হলুদ লবণটাকে সব জায়গায় এগুলোকে মাখায় নেই। হ্যাঁ, মোটামুটিভাবে মাখা হইলেই হবে। এখন আমি একটা প্যানে তেল গরম দিচ্ছি, এইটার মধ্যে এগুলাকে দিয়ে ভাজবো। মোটামুটিভাবে এক পিস এক পাশ অনুমান করে ভাজা হয়ে গেলে, হ্যাঁ মোট এই হলেই চলবে। উল্টায় দিব এগুলাকে, উল্টায় দুই পাশ চতুর্দিকে একসাথে ভেজে নিব। দুই পাশই মোটামুটি একই রকমের ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলাকে উঠায় নিব, নিয়ে এই একই তেলের মধ্যে আমি কতগুলা পেঁয়াজ কুচি দিব, দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে একটু ভাজবো। এই 1-1.5 মিনিট ভেজেই পেঁয়াজটা এখনো হয় নাই, যাই হোক তার মধ্যে আমি আলুগুলা দিয়ে দিব। আলুগুলো একটু ভাজা হয়ে যাক, পেঁয়াজ বেশি ভাজা হবে, আলু কম ভাজা হবে। মিনিট খানেক পরেই আলুগুলো একটু উল্টায় দিব। পেঁয়াজটা এদিকে বাদামি হয়ে আসতেছে। দিয়ে এই আধা মিনিটের মতো ভেজেই এর মধ্যে আমি আগে একটু পানি দিব, যাতে মশলাগুলো পুড়ে না যায়। অল্প একটু পানি দিব, পানি মানে অল্প যতদূর আমি দেওয়ার দরকার দিলাম। দিয়ে এর মধ্যে আমি লবণ, ধনিয়া বা সরি রসুন বাটা, লবণ, মরিচ, হলুদ, জিরা, ধনিয়া আর রাঁধুনি, এই মশলাগুলা আমি এর মধ্যে দিয়ে দিব। মশলা আমি দিলাম হচ্ছে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া আর রাঁধুনি। রাঁধুনি এটা একটা মশলারই নাম, এটা রাঁধুনি কোম্পানির মশলা না। লবণ আর রসুন বাটা দিয়ে মশলাগুলোকে ভালো মতো মিলাই দিই। লবণটা একটু দেখে নিব, ঠিক আছে, মাছ দিলে ঠিক হয়ে যাবে। মিনিট দুয়েক মশলা একটু ভুনা হইলে আমি এর মধ্যে এই মাছগুলাকে দিয়ে দিব। তেলমেল যা আছে সব কিছু শুদ্ধা দিয়ে একটু পানি দিয়ে দিব এর মধ্যে, যাতে মাছগুলা পানিতে ডুবে। এখন এইটাকে একটু ঢেকে দিয়ে কতক্ষণ রান্না করব। এই মিনিট 5-6 পরে আমি মাছগুলাকে একটু উল্টায় দিব। আলুগুলা থাকা আলুগুলো এমনি হয়ে যাবে, এমনিও হবে। আগে একটু ভাজা হয়েছে, চিন্তার কারণ নাই, মাছগুলাই সমস্যা।
এইবার ঢেকে দিব, ঝোলটা কমলেই আমার রান্না শেষ। আরও 4-5 মিনিট পরে ঝোল অনেক কমে গেছে অ্যাকচুয়ালি। এর উপরে কয়টা ধনিয়া পাতা ছিটাই দিব, দিয়ে আমি জালটা বন্ধ করে দিই, কারণ একটু একটু ঝোল ঝোল থাকবে। হয়ে গেল আমার আলু দিয়ে রুই মাছ রান্না। হ্যাঁ বিচোস, এটা আমি তামা তামা করে খেতে পারবো। তো দেখলেন কত সহজে তৈরি হয়ে গেল। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।